প্লেসটা দেখো, ঠান্ডা জলের মধ্যে মানুষের ভিড়টা দেখো, শুধু ঠান্ডা জল, পুরো ঠান্ডা, মানুষের ভিড়টা দেখো কত ভিড়, পুরো ঠান্ডা জল। এখনই বোট রাইডিং করবো এখানেতে, দীঘাতে বোট রাইডিং করবো। নাজারাটা দেখো খুবই সুন্দর, চলো খুবই সুন্দর।
আরে ভাই মোবাইল
এবার সমুদ্রের দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে।
টিকিট দেবে, পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন আপনারা, পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন, টিকিট দাও, টিকিট করি তোমাদের।
নেমে টিকিট কাটবো বললে তো
কজন?
তিনজন।
তিনজন।
হ্যাঁ হয়ে যাবে।
কাকাটা ছিল, আছে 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 আছে, আমার দেরি আছে কাকা।
ওই কাকাটা ছিল তো, আমার উঠে যাও, নেমে টিকিট কাটো। হ্যাঁ আছে আছে। ফোন। ও কত সুন্দর লাগছে দেখ পিছনটা, দেখা যাচ্ছে না দীঘার সমুদ্র পাড়, কত সুন্দর। এখন আমরা ওল্ড দীঘার দিকে যাচ্ছি, গিয়ে ওখানে স্ট্রিট ফুডগুলো ট্রাই করব, ফিশ ফ্রাই হ্যান ত্যান ওগুলো ট্রাই করবো। ওল্ড দীঘার দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। ওই যে দূরে লাইট বেশি দেখাচ্ছে, ওটা হচ্ছে ওল্ড দীঘা। দেখতে পাচ্ছ কত সুন্দর এমবিয়েন্স, নতুন গেটটা করেছে দীঘাতে, খুবই সুন্দর গ্র্যান্ড গেট যাকে বলা যায়, খুবই বড় গেট ধরনের গেট করেছে। এখান থেকে ওপারে অনেকটাই বড় গেট করেছে। তারপর এখানে ওল্ড দীঘাতেও তো মানে রাস্তা খুবই আছে, মানে বলা যায় সবই লোক হোটেলে না থেকে দীঘার সমুদ্র সৈকতে ঠান্ডা হাওয়াতে আনন্দ নিচ্ছে, খুবই বেটার, খুবই সুন্দর লাগবে। কেন রাস্তা খুবই অত্যাধিক আছে এবং দীঘার থেকে ওল্ড দীঘাতে ভিড়টা খুবই বেশি, মানুষের চাপটা খুবই বেশি।
এখানে বহু কিছু বিক্রি হচ্ছে, জুয়েলারি বিক্রি হচ্ছে, অনেক কিছু দেখতে পাবে। খুবই বেটার বেটার জুয়েলারি অপশন আছে এখানে। মেয়েদের জন্য তো দীঘা যাকে বলা যায় জান্নাত বলা যায় এক প্রকারে, কেন মেয়েদের অল সামগ্রী নেই এখানে, কিন্তু আপনি খেতে পারেন। Colourful mutton, white sauce pasta, তারপর হলুদ মাখানো মাটন, তারপর আপনার পুদিনা মাটন, মাটনও আছে, চিকেনও আছে এখানে। খুবই সুন্দর। ওল্ড দীঘাতে ভিড়টা দেখো, শুধু মানুষের ক্রেজটা দেখো। মানে নিউ দীঘার থেকে রাত্রে এখানে ভিড়টা সব থেকে বেশি থাকে, রাতের ভিড় এখানে সব থেকে বেশি। কেন এখানে স্ট্রিট ফুডগুলো রাতে সব কিছুই পাওয়া যায়, প্রায় যেটা চাইবে সেটাই পাওয়া যায়। কিন্তু নিউ দীঘাতে স্ট্রিট ফুড আপনি খুঁজলেও হয়তো পাবে না, খুবই কম, হাতে গোনা দু একটা দোকান পাবে। আর না হলে আর ওল্ড দীঘাতে চলে এলে না স্ট্রিট ফুডের ভরপুর দোকান, কি চাই আপনার বল, যা চাইবে সেটাই পাবে স্ট্রিট ফুডে। পজিশনটাও সলিড, জায়গাটাও খুব সুন্দর, মনোরম পরিবেশ, সমুদ্রের ঢেউয়ের আওয়াজ শুনতে শুনতে স্ট্রিট ফুড খাও, ঘোরো। সব বিভিন্ন ধরনের ক্র্যাব বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ কত বড় বড় ক্র্যাব সামুদ্রিক। তারপর অক্টোপাসও বিক্রি হচ্ছে, তারপর পমপ্লেট বিক্রি হচ্ছে, তারপরে এটা কি মাছ, বাঁশপাতা মাছ বিক্রি হচ্ছে, অনেক ধরনের বিক্রি হচ্ছে। তারপর চিংড়ি মাছ তো আছেই, আমতি মাছ তো আছেই। তারপর এটা কি মাছের কাঁটা, পাবদা মাছ, শীতল মাছের কাঁটা আছে, ভেটকি আছে। এখানে লাইভ ভেজে দিচ্ছে দাদু ভাই, বলো কি লাগবে? ভালোভাবে খেতে খুব সুন্দর লাগবে। অক্টোপাস আছে, দেখতে পাচ্ছ কত বড় অক্টোপাস।
নদীর কাঁকড়া আছে, সমুদ্রের কাঁকড়া আছে,
এখানে কাঁকড়া আছে, একটা কাঁকড়া বড় কাঁকড়া আছে। তারপর অনেক ধরনের মাছ আছে দেখতে পাচ্ছ, আমতি মাছ আছে, ইলিশ মাছ আছে। এটা কি কেটে রেখেছে গো? এই যে সব কি স্কুইড, স্কুইড, ভোলা মাছ, পমপ্লেট। বেশ তেলের মধ্যে মাছটা ভেজে দিচ্ছে আমাদের।
মানে সবই ফ্রেশ।
মাসিকে চিনে রাখবেন আপনারা, দীঘা এলে ওল্ড দীঘাতে পুরো লাস্টের দিকে আসলেই পেয়ে যাবেন মাসির স্টল। স্টলের নাম কি? স্টলের নাম কি?
মানা সুন্দর পিস্তল স্ক্যানার দেখে নাও।
নাচিন্দা ফিশ স্টল। স্টলের নাম নাচিন্দা ফিশ স্টল। এখানে একটা ফেস্টুন মারা দরকার। প্রায় ভাজার শেষের পথে, ভালো করে ভাজবে, হ্যাঁ, মচমচে করে, আস্তে করে দিয়ে দাও।
শুধু কাসুন্দি দেবে এটাই।
কাসন্তি দাও কেন, লেবু।
টমেটো দেবে না।
দেখতে পাচ্ছ দুটো মাছ, এটা পমপ্লেট, এটা কি মাছ?
ভোলা। আর টাইগার ফিশ, এটা ভোলা।
ভোলা। আর এটা টাইগার ফিশ, এটা ভোলা।
টাইগার ফিশ, এটা ভোলা।
খুবই সুন্দর। এরকম মাছ ভাজা হবে আর সামনে সমুদ্র হবে, সমুদ্রের বড় বড় ঢেউ হবে, আর বলা যায় না। এখানে টমেটো বসে আছে, খুবই সুন্দর, একটু মাছ ভাজা খাবে বলে। বাইটটা নিই আর এবার দেখো খুবই সুন্দর। এইভাবে দেবে, একটু কাসন্তির সস, তারপর একটু পেঁয়াজ নিয়ে মুখে পড়বে। বিসমিল্লাহ, খুবই সুন্দর, অসাম। মাছ ভাজা খুবই সুন্দরভাবে ভেজেছে, দেখেছো টেক্সচারটা দেখো কত সুন্দর। টাইগার ফিশটা এইভাবে ভাঙবে, তারপর এখানে সসে ডোবাবে, এখানে একটু পেঁয়াজ নেবে, পেঁয়াজটা এইভাবে দিয়ে এইভাবে খাবে। অসাম ভাজা হয়েছে। একটু আইসক্রিম খাবো সবাই বললাম, তাই আইসক্রিম অর্ডার দেওয়ার পরে আইসক্রিমটা রেডি করছে, কত সুন্দরভাবে রেডি করছে দেখো। অনেক কিছুই দিচ্ছে আইসক্রিমটার ভেতরে, আবার চকলেট দিতে বললাম, চকলেটও দিচ্ছে। খুবই সুন্দর দীঘার আইসক্রিম, আমি আগেও ট্রাই করেছি, খুবই ভালো লাগে। এখানের মেন হচ্ছে যে ওরা কী দিয়ে বানায় জানি না, ওরা একটা প্রথমে যে ভেতরে একটা জিনিস দেয় না, সেটা খুবই বেটার লাগে, প্রচণ্ড টেস্ট সেটা।
টিস্যু দেবে না?
আইসক্রিম খেয়ে তারপরে তো এখানে চা খাবে বললো। রাত্রি অনেক হয়ে গিয়েছিল, আমরা সারাদিন ঘুরেছি, তারপর আমাদেরকে একটু ক্লান্তও লাগছিল, তাই লেবু চা, লেমন টি চা যাকেই বলো, খেয়ে এবার আমরা রুমের দিকে যাব। তার আগে কিছু দীঘার যেখানে ফটোশ্যুট করে, I love Digha বলে লেখা, সেখানে ফটোশ্যুট করলাম। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের জানাবে কমেন্ট করে, ভালো ভালো কমেন্ট করবে, তাতে আমি আরও মোটিভেশন পাবো আরও নিত্য নতুন ভিডিও আনার জন্য। Thank you, bye.